হ্যালো বন্ধুরা, গরমকালে অনুষ্ঠান বাড়ি মানেই আমাদের মাথায় প্রথমে আসে নিজেকে কিভাবে প্রেজেন্ট করব বা রেডি করব। কারণ গরমকালে হেভি মেকআপ দেখতেও ভালো লাগে না, আবার ক্যারি করতেও অসুবিধা হয়। কিন্তু নিজেকে একটু ইউনিকভাবে প্রেজেন্টও করতে হবে। তাই গরমকালে দিনের বেলায় কোনো অনুষ্ঠান বাড়ি যেতে হলে আমি কীভাবে রেডি হই সেই একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। দিনের বেলায় মেকআপ মানে খুবই হালকা মেকআপ হবে, যতটুকু না করলে নয় সেটুকুই, মানে লাইনার, লিপস্টিক, ব্যাস এইটুকু। আর আজকে আমি জুয়েলারি বের করেছি একটা অক্সিডাইসের জুয়েলারি, যেটা হালকা করে মিরর ওয়ার্ক করা আছে, দেখতেই পাচ্ছ। তো এরকম একটা জুয়েলারি বের করে নিয়েছি। আর চুলটা তোমার খোপা করেছি, তার মধ্যে ফুল লাগিয়েছি। ভেবেছিলাম যে গজরা টাইপের কিছু লাগাবো, কিন্তু যেহেতু দিনের বেলায় সেহেতু একটু হালকা রাখাই ভালো, কারণ
কারণ গাজরাটা একটু বেশি হেভি লুকস ক্রিয়েট করছিল।
এই জন্য একটা ছোট্ট মতন হোয়াইট কালারের গোলাপ লাগিয়েছি, যেহেতু আমি শাড়িটা হোয়াইট পরেছি। আর আজকে আমি পরেছি জামদানি শাড়ি, কারণ সকালবেলায় কোনো মানে গর্জাস শাড়ি পরাটা মনে হয় না যে খুব একটা ভালো লাগবে, সেই জন্য আমি পরেছি আজকে একটা জামদানি শাড়ি, আর তার সঙ্গে বের করেছি হোকাবা ব্লাউজ। তো জামদানি কালারটা হলো তোমার ব্লু অ্যান্ড হোয়াইটে, যেটা দেখতে খুব ইউনিক লাগছে। আর এর সঙ্গে আমি ওয়্যার করব হোয়াইট হিল, কারণ হোয়াইট কালারের শাড়ির সঙ্গে হোয়াইট হিলটাই বেশি ভালো মানাবে। আর পায়ে আমি পরেছি তোমার গ্রিন কালারের নেল পেন্ট, কারণ এটা আমি দুদিন আগে লাগিয়েছিলাম। ব্লুটা লাগাবো ভেবেছিলাম যাতে দেখতে ভালো লাগে, যেহেতু শাড়ির রঙটা ব্লু আছে, তো সেটা আর হয়ে ওঠেনি। যাই হোক, তো খুব একটা খারাপও লাগছে না গ্রিন কালারের নেল পেন্টটা আছে বলে, যেহেতু ডার্ক শেডের। আর আমি যেটা পায়েল ঘরে রেগুলার ওয়্যার করি সেই পায়েলটাই পরে আছি। তো ব্যাস এইভাবে আমি হালকা করে রেডি হয়ে গেছি। আর
তো তোমাদের সঙ্গে আমি আমার লুকসটা পুরো শেয়ার করছি। দেখো কতটা সোবার আর কতটা এলিগেন্ট একটা লুক ক্রিয়েট করেছে। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে সাজটা কতটা প্রপার হয়েছে, সেই আশাতেই রইলাম। অবশ্যই কমেন্ট করে জানিও আমার গরমকালের দিনের বেলায় অনুষ্ঠান বাড়ির সাজ কতটা তোমাদের ভালো লেগেছে। ওকে।